ভিডিওতে স্বাগত জানাই। মা মাছ কাটছে, এটাকেই এখন ভেজাতে হবে। বাবু নৌকা চড়তে ভালো লাগছে? এখন পুজো হচ্ছে না, তার জন্য এখন শাপলা তুলতে হয় না। এই যে লুচির প্রিপারেশন চলছে। তো এই দেখো এই কটা নিয়ে নিয়েছি। এই দেখো লুচি, যে আলু, সেই আলু দিয়ে তরকারি।
ইয়াল্লা, আর বড় মিস্টার কোথায়?
কাকাদের ঘরে দিয়ে আইস। সিম এর মধ্যে ঢাল।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
হালি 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 হালি
আর পিছনে দেখছো কে?
হালি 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 হালি।
আসো। আর এই দেখো, আর এই হাতে সবসময় থাকবেই একটা বন্দুকই থাকে।
বন্ধুকে ডাকে,
তো দেখিয়ে দিই মা কি করছে। আর পেছনে ওটা খাটের পর দাঁড়িয়ে আছে একটা বোন। বলো বলো চলো।
এই চলো চলো।
আর দেখিয়ে দিচ্ছি মা কি করছে, তারপরে যাবো রান্নাঘরে। এই দেখো মা বাবা দুজনেই বসে আছে, আর মা মাছ কাটছে। আর মাছগুলো এখন লাফাচ্ছে। আর এই দেখো,
সবুজ বালতিটার মধ্যে মটর।
তো আজকে বাড়িতে হবে লুচি আর ঘুগনি। আর লুচির জন্য এইখানে সমস্ত জিনিস রেডি করে নিয়েছে। এটা ময়দা, আর এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে মটর ভেজাতে হবে।
আবার এদিকে
সবসময় আমার পায়ে পায়ে
পায়ে পায়ে
পায়ে পায়ে। তুমি জল খাবে? তোমরা এই হচ্ছে মটর, এটাকেই এখন ভেজাতে হবে। খাবো, লোকে দেখবে না ওগুলো যে তুমি কি বদমাইশি করছো। এই যে মটর,
হবে
তুমি এটা ধরো, ঠাম্মিকে গিয়ে দেখিয়ে দিয়েছো। ঠাম্মি এটুকু হবে, মাথায় করে নিতে হয় না।
মাথায় ড্রাম হয়েছে।
আরও দেবো নাকি? না এটা হয়ে যাবে, হয়ে যাবে। তো ভাগ্নে করছে টিফিন, হাতেটা কি? অরিও চকলেট খাবা? চকলেট চকলেট নিয়ে আসবো চকলেট। তো তুমি একটা চকলেট খাবো, আমি একটা চকলেট খাবো, ঠিক আছে? ভাগ্নেকে নিয়ে এসেছিলাম এইখানে, আর বলছে নৌকা চড়বে। তো যাই একটু নৌকা চড়িয়ে নিয়ে আসি। আর এখানে দুটো নৌকা রাখা আছে অলরেডি। এইখানটায় চপ্পলটা খুলে রাখতে হবে। দাঁড়াও, আমি আমি আগে যাই। নৌকা চলছে? এই রোদের মধ্যে নৌকা চলতে ভাল লাগে? এদিকে আমাদেরকে ঘোরো। ও নৌকা চলতে ভালো লাগছে? এই রোদের মধ্যে নৌকা চড়তে ভালো লাগছে তোমার? আমার তো নৌকা চড়তে একদম ভালো লাগছে না রোদের ভেতরে। আর আমি এক হাতে নৌকা চালাচ্ছি। শাপলা তোলে না বাবা, এখন পুজো হচ্ছে না, তার জন্য এখন শাপলা তুলতে হয় না।
সাদা সাদা।
আর আমি এক হাতে ফোন ধরে বসে আছি, যদি কোনো কারণে পড়ে যায় ফোনটা, হয়ে গেল আমার ব্লগ ভিডিও বানানো এ জীবনের মতো শেষ। আর বাড়ি এসে দেখি লুচির প্রিপারেশান চলছে। এই দেখো, এই যে লুচির প্রিপারেশান চলছে। ও আসো এদিকে, চলো।
আবার হলো। হ্যালো গাইস,
কইলে আনবো না হলে আনবো না, এই আর কি।
নিয়ে আসো, দাও আমি।
ভাঙি চুরে আনবে গুঁড়ো করে।
হ্যাঁ ভালো লাগে খেতে।
পাঁচ টাকা দুন্দুলের আগা নিয়ে যাইতে, তিন চারটা আগা দে।
নিয়ে যা।
চল উপরায়,
কি হয়েছে আবার? যা লাগবে নাকি?
চল চল আয় উপরায়, আসবি তো উপরে।
যা
তো দুন্দুলের আগা নিতে চলে এসেছি, থাক আর এসে দিয়ে চল যা।
যা না, আমি একটা কাজ করতে
এটা হচ্ছে যেটা তোমাদেরকে আমি বলছিলাম ওইটা, এটা হচ্ছে এই গাছের সবজি। এই দেখো, এই খাওয়া যায় নাই। এই দেখ, এই যে ওইসে এগুলো খাওয়ার মতন হয়ে গেছে। আর ওইগুলো এরকম ছোটো থাকা অবস্থায় খেয়ে নিতে হয়, নাহলে খাওয়া যায় না, ওর ভিতরে শ্বাস হয়ে যায়। আর আমি কি নিতে এসেছি দেখবে? আমি নিতে এসেছি এর এই ডগা,
তুমি কিসকে হো?
এরকম করো। হ্যাঁ ঠিক আছে।
এই একটা নিয়ে নিয়েছি। তো এই দেখো, এই কটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই কটা আগা নিয়ে নিয়েছি। আর ছাদে এত গরম যে কি বলবো, পুরো ঘেমে গেছে। আমিও ঘেমে গেছি, ভাগ্নেও ঘেমে গেছে। তুমি নামতে পারবে না, ওইদিকে পুরো ফাঁকা, আমি আসছি। ওই যে নিয়ে যাচ্ছে, এটা মা কাছে গিয়ে দাও।
বানাচ্ছি তো। হ্যাঁ এগুলো কি সুন্দর।
হবে না তোমাকে?
হ্যাঁ এগুলো খেতে কি ভালো লাগে।
আর লুচি বানাচ্ছে, এই যে লুচি কিছু বেলে রেখে দিয়েছে এখানে, আর এটারই লুচি হবে আজকে। তোমার মায়ের ফোনে আমি ফ্রি ফায়ার দিয়ে দিয়েছি, তুমি আমাকে কি বলবো বলো?
Thank you মামা। প্রণাম করবো।
এখনই চলবে ফ্রি ফায়ার।
হুম, নেট তো নাই।
আর বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো লুচি, অষ্টমী পুজো, তার জন্য আমাদের বাড়িতে লুচি হয়েছে, লুচি আর ঘুগনি। তো বন্ধুরা বসে পড়েছি খেতে। কি তরকারি?
কই মাছের ইয়ে আর আর একটা তরকারি হচ্ছে।
আর তেলাপিয়া মাছ
হ্যাঁ হয়ে গেছে তরকারি।
বোঝা, তেল ছাড়া, তেল ছাড়াই দরকার। আর তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর বলেছি একটা লুচি নিয়ে আসতে, দেখি লুচি দিয়ে মাছ দিয়ে ঝোল দিয়ে খেয়ে, মানে একদম অন্য রকমের খাবার হচ্ছে আজকে।
না তরকারি আছে আরো।
লুচি দিয়ে আর মাছের ঝোলের যে আলু, সেই আলু দিয়ে তরকারি। আর ওই সাইডে ভাই বসেছে খেতে। আমার বাগনে গিয়ে শাক নিয়ে এসলাম, সেই শাকের ঝোল, টাকা দিস না।
মাছ
আর এই সেই ডাটা দিতে লাগে না, কিন্তু একদম ফালতু।
কিন্তু না ভালো লাগে।
তো তোরা খা না, ওই যে ওই দুজনের ভালো লাগে। কানে কাছে এসে বলতে হবে, আস্তে কানে, আস্তে আস্তে বলো কানের কাছে।
এই আন্টি, বাজি ফুটাবে না,
তো তোমাকে এই যে বন্দুকটা দিয়েছে, এইটা, এটাতে হবে না,
এটাতে হবে না, খালি এই মাথাটা বারবার এখান দিকে যাচ্ছে।
দেখতে হবে যে বড় মেলা কোথায় বসে, তুমি সেইখানে যেতে হবে।
ও কত দূর বলো?
হুম,
শিয়ালদা।
শিয়ালদা।
হ্যাঁ,
তো বন্ধুরা ভিডিও শেষ করার মুহূর্তে, আর আজকে করেছিল হচ্ছে লুচি আর ঘুগনি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই দেখো মিস্টার খেতে বসে পড়েছে। আর এই যে আমার জন্য এইখানে আসার, এই যে বোন বসে আমাদেরকে দিচ্ছে। এদিকে ছোট মিস্টার খাচ্ছে, আর দিয়েছিস না এখানে?
হ্যাঁ, কাকাদের ঘরে দিয়ে আইছে।
আর বড় মিস্টার কোথায়?
সীমা খাইছে, সুজিত খাইছে,
বড় মিস্টার ওদিকে চলে গেল না হাঁটতে হাঁটতে।
কাকা কাকি সবাই খাইছে।
আমি এই মিস্টারের কাছ থেকে নিয়ে খেতে আরম্ভ করে দিচ্ছি।
না,
খাও।
তুমি শুধু ঘুগনি খাবা?
বুঝলেন, একটা লুচি দেবো বাবা, দেবো? হ্যাঁ।
তো বন্ধুরা আজকে আবার আটবার, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর হাটের থেকে কী আনবো তা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পেয়ে যাবে। Bye bye. ও বাই বাই বলে দাও, এদিকে তাকিয়ে ভালো করে বাই বাই।
বাই বাই
এ কীরকম বাই বাই?
Bye bye.
খাইছে তো, আমরা দিছে না, আমরা খাইছিল তোমরা। এর মধ্যে ঢাল।
না ওরা অঙ্কে হ্যাঁ।
কি ইস্যু করে?
আমি করছি, খাইছি।